600 টাকা রাখবো। 600 টাকা, একদম 600 টাকা।
আর এইগুলো থালা কত করে?
750 টাকা কিলো।
সে এই যে আলুর দম এখানে হচ্ছে, আর ওখানে বিক্রি হচ্ছে আলুর দম, আলুর দমের মেলা। Hey guys, welcome back to my channel Nirpal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও চলেছে। আজকের ভিডিওটা অবশ্যই টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কী হতে চলেছে। আজকে আমরা যাচ্ছি সিংটি ভাইখার মেলা, ক্যাংরার মেলা, আলুর দমের মেলা, Pir Pukurer Mela. একটা মেলার এতগুলো নাম, অবশ্যই বলা যেতে পারে হাওড়া জেলার সব থেকে বড় মেলা, আনুমানিক 500 বছর পুরনো এই মেলা। আজকে সেই মেলায় আমরা যেতে চলেছি। আগের ভিডিওতে তোমাদেরকে কি করে আসবে এই মেলায় সব ইনফরমেশান দিয়েছিলাম। আজকে আমরা যাব সেই মেলায়। মাঘ মাসের 1 তারিখ এবং 16ই জানুয়ারি এই মেলা হচ্ছে। অবশ্যই আজকে চলো যাই। যারা যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো, বেল আইকন বাজাও লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আমি ভান্নাকে ভিডিওটা স্টার্ট করি।
সিস্টেম প্যাড का चालला झोरटो।
বিখ্যাত আমাদের Pir Pukurer Mela, ক্যাংরার মেলায় আমরা উপস্থিত। আর এই যে হ্যাঁ কাকা, এই যাচ্ছি। আর চারিদিক দিয়ে অসাধারণ লোক যাচ্ছে, দেখতে পাচ্ছ তো? মানে যেই দিক দিয়ে দেখতে হবে মাঠের সমস্ত। আর মেন রাস্তা আছে ওই দিক দিয়ে, মেন রাস্তা আছে, সিমেন্টের রাস্তা। আর আমরা মেলার মাঝখান দিয়ে যাচ্ছি। অনেকে মেলা থেকে বাড়ি যাচ্ছে আর আমরা এই প্রবেশ করছি। ঘড়ির কাঁটায় এখন বাজ হচ্ছে 2:08। আনুমানিক প্রায় 700 বছর পুরনো পীরের মেলা, ভাই খাকির মেলা যেটা নামে পরিচিত, Pir Pukurer Mela নামে যেটা পরিচিত। তো আমরা প্রায় পৌঁছেই গেছি। আর এইখানে দেখতে পাচ্ছ কত? 200 টাকা 11 পিস দেবে বলছে কাকা। আর ক্যাংড়া এখান থেকে শুরু, জাস্ট মেলা হয় সেইখানে, এখান থেকে ক্যাংড়া শুরু হয়ে গেছে। চলো এগিয়ে চলো। এই যে ক্যাংড়া, একদম অসাধারণ ক্যাংড়া চলছে।
3টে 4টে 6টা।
আর এই যে ক্যাংড়ার মেলা, ক্যাংড়ার মেলা দেখতে পাচ্ছ তো, লাইন ধরে ক্যাংড়া ভাই। 700 টাকা কিলো, 2000 টাকা কিলো, সব কিলো।
সামন্ত বাড়ি আসানটা তোমাকে গোবিন্দ সামন্ত খোঁজ করছে, তুমি মেলার উত্তর প্রান্তে নারকেলতলা প্রচার অফিসে চলে আসো।
1 কিলো নিলে 600 টাকা রাখবো। 600 টাকা, একদম 600 টাকা।
এই প্রান্তটা হচ্ছে পুরোটা ক্যাংরা, ঠিক আছে? দেখো ক্যাংরা, শুধু ভিড়টা দেখো, ক্যাংরা কেনার ভিড় জাস্ট ভাই। এই যে যেদিকেই তাকাবে সেদিকেই ক্যাংরা, ঠিক আছে? ক্যাংরার মেলাটা এই দিকটা কভার করে এই দিকটা ঢুকছে, এবার ছোড়া চুবড়ি এসব ঢুকছে। সে এই যে আলুর দম এখানে হচ্ছে, আর ওখানে বিক্রি হচ্ছে আলুর দম। দেখো এখানে আলুর দম শুধু হচ্ছে, আর ওইখানে বিক্রি হচ্ছে 35 টাকা কেজি। আর কত মানুষজন বসে আর কি আলুর দম খাচ্ছে, উপভোগ করছে এখানে আলুর দমের মেলা। দেখো আলুর দম শুধু লাইন ধরে, এই দিকটা আলুর দম আর এই দিকটা আলুর দমের মেলা বসেছে লাইন ধরে। আছে, আর ওপর থেকে পুরো ভিউটা দেখানোর চেষ্টা করব। এই যে এইখানে নাগরদোলা জাস্ট এই মাত্র উঠেছি। এই যে আমাদের ভাই আছে এখানে, সুমনা আছে, আর রমা আর সুমিত সেইখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? ওরা আসেনি। আর চারপাশে শুধু মাঠ দেখো, অসাধারণ, ঠিক আছে? অবশ্যই ক্যাংরার মেলা বিখ্যাত, Pir Pukurer Mela আমরা উপভোগ করছি, তোমরা উপভোগ করো। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। অনেক রিস্ক নিয়ে এই নাগরদোলায় উঠেছি।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়।
আচ্ছা, মেলার তো সমস্ত কিছু দেখলে, এবার মেলার একটু হিস্ট্রিটা বলে দিই। হিস্ট্রি বলতে সাত ভাই আরব থেকে এসেছিলো। সেই সাত ভাই বিভিন্ন দিকে, মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন দিকে ছড়িয়ে গেছিলেন, যেমন হচ্ছে কলকাতা, হুগলি, হাওড়া। এরা হচ্ছে ধর্ম প্রচারের জন্য চারিদিকে ছড়িয়ে গেছিলো। আর যেমনই হাওড়ার সিংটিতে এক ভাই এসেছিলেন, সেই এক ভাই এসেছিলেন একটা সময় মারা যায়। সেই মারা যাওয়ার দিনটায় অনেক লোক জমা হয়েছিল, আর সেই দিন থেকে শুরু হয়েছিল ভাইখা Pir Pukurer Mela. ওই পীরের যে মাজার আছে তার পাশে একটা পুকুর দেখতে পেলে, ওটাই পীর পুকুরের নামে পরিচিত। আর হ্যাঁ, আলুর দমের মেলা কেন বলা হয়? আলুর দম দেখলে Pir Pukurer Mela যেখানটা হচ্ছে তার চারিপাশে আলু চাষ হয়েছে, সেই নতুন আলু তুলে এই আলুর দম হয়, আলুর দমের চাষ। আর ক্যাংরার মেলা কেন বলা হয়? ক্যাংরা হচ্ছে কাকদ্বীপ, সুন্দরবন, দীঘা থেকে ক্যাংরা এসে বিক্রি করে, ক্যাংরার মেলা করা হয়। অবশ্যই সমস্ত কিছু জানাতে পারলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই আবার একটু নতুন ভিডিও দেখা হচ্ছে, তখন ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।
মন আমার তোর কিনারে হারালো।